হ্যাঁ রে পুটির বাবা, কি করা যায় বলতো? এভাবে আর চলে না। এই বর্ষাকালে কি করব বুঝতে পারছি না। ওদিকে আবার তোর বৌদি বসে আছে আমার জন্য, বাড়িতে এক মুঠো চালও নেই।
কি আর বলবো দাদা, এই বর্ষার দিনে কোথাও কোনো কাজ পাচ্ছি না। ছেলে মেয়েগুলো না খেয়ে আছে। কিছু একটা করতে হবে দাদা, না হলে তো আমরা না খেয়ে মারা যাব দাদা।
আচ্ছা পুটির বাবা, আমার বাড়ির পাশে যে কুমার নদীটা আছে, ওই নদীতে কি মাছে নেই? গিয়ে একবার দেখা উচিত, কি বলো?
হ্যাঁ তাই তো, আমার তো মনেই নেই হরিদা, কুমার নদীতে নিশ্চয়ই অনেক মাছে আছে। চল হরিদা, আমরা একবার ওই নদীতে গিয়ে মাছ ধরার চেষ্টা করি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ তাই চল, আর তো এইভাবে বসে থাকা যাবে না। চল চল, আর দেরি করা যাবে না।
পুটির বাবা এবং হরিদা কুমার নদীর উদ্দেশ্যে রওনা দেয়। বর্ষাকালে যখন চারিদিকে পানি থই থই করছে, কোথাও কোনো কাজ না পেয়ে ফরিদা এবং পুটির বাবা তাদের গ্রামের একপাশে কুমার নদীতে যায় মাছ ধরার উদ্দেশ্যে।
শুনছ পুটির বাবা, এখানে তো বড়শি দিয়ে মাছ ধরা যাবে না, আমাদেরকে জাল দিয়ে মাছ ধরতে হবে। কিন্তু এখন আমরা জাল পাবো কোথায়? আমার কাছে তো কোনো জাল নেই। আরে হরিদা, তুমি চিন্তা করছো কেন? আমার কাছে একটা জাল আছে, সেই গত বর্ষায় কিনেছিলাম। চলো এক কাজ করি, আমরা বাসায় গিয়ে জালটা নিয়ে আসি।
হ্যাঁ তাই করি।
এই বলে পুতির বাবা এবং হরিদা বাসায় চলে আসে। হরিদার গিন্নি হরিদাকে খালি হাতে দেখে জিজ্ঞেস করল,
ই কি গো, খালি হাতে ফিরলে যে? এদিকে মেয়েটা সারাদিন না খেয়ে আছে, কি করব বুঝতে পারছি না। মেয়েটা দিকে তাকালে খুব খারাপ লাগে।
গিন্নি, কোথাও তো কোনো কাজ পাচ্ছি না, চারিদিকে শুধু পানি আর পানি। কেউ আরও এ পানির মধ্যে কাজ দিবে না। তাই আমি আর পুটের বাবা চিন্তা করছি যে বাড়ির পাশে যে কুমার নদী আছে, ওইটা আজকে মাছ ধরতে যাব।
মাছ ধরতে যাবে, ভালো কথা, কিন্তু আমাদের তো কোনো জাল নেই, কিভাবে মাছ ধরবে তুমি?
আরে এটা নিয়ে চিন্তা করার কিছুই নেই, পুটির বাবার কাছে জাল আছে, পুটির বাবা আর আমি গিয়ে মাছ ধরব।
তুমি চিন্তা করো না গিন্নি, আজকে আমি একটা কিছু করে আসব। যদি নদী থেকে মাছ পাই, ওগুলো বিক্রি করে ঘরে চাল ডাল নিয়ে আসব।
কই গো হরিদা, কোথায় গেলে? চলো এবার তো যাওয়া যাক।
হরিদা এবং পুটির বাবা বেরিয়ে যায় মাছ ধরার উদ্দেশ্যে। তারা কুমার নদীতে পৌঁছানোর পর পর তুমুল বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির মধ্যে তারা দুজন মাছ ধরতে থাকে। তারা অনেক চেষ্টার পর কিছু মাছ পায়।
পুটির বাবা, আমরা তো আজকে ভালোই মাছ পেয়েছি রে। এইগুলো বাজারে বিক্রি করলে বেশ কিছু টাকা পাওয়া যাবে। চল চল, আর দেরি করা যাবে না।
হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছ হরিদা। বাজারে গিয়ে মাছগুলো বিক্রি করে বাড়িতে চাল ডাল নিয়ে যাব।
এরপর হরিদা আর পুটির বাবা দুজনে মিলে বাজারে মাছগুলো বিক্রি করে দেয় এবং বাড়ির জন্য চাল, ডালহাস যা যা লাগে তারা সবকিছু কিনে বাড়িতে চলে আসে।
আজ অনেক দিন পরে ভালো করে দুটো খেতে পারবো। কতদিন মন ভরে কিছু খেতে পারি না।
বাবা, আজকে আমি পিঠ ভরে ভাত খেয়েছি। বাবা শুনো, কালকে আমার জন্য একটা পুতুল কিনে এনে দিবে? আমি একা একা বসে থাকি।
আচ্ছা ঠিক আছে মা, তুই এখন শুয়ে পড় মা।
তারপর থেকেই হরিদা ও পুঁটির বাবা প্রতিদিন কুমার নদীতে মাছে ধরতে যায়। যা মাছ তারা পায় তা বাজারে বিক্রি করে সংসার চালায়। তাদের আর কোনো অভাব থাকে না।
বন্ধুরা, আজকে এই কুমার নদীর গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।